আজকে চলে এসেছি ঘাটাল, আর ঘাটাল হচ্ছে আমার নিজের দেশ, সকলেই জানেন। TMS sound YouTube channel, Ghatal, পশ্চিম মেদিনীপুর জেলা। আর বিশেষ কাজে আসা হয়নি, আজকে ফার্স্ট ভিডিও দিচ্ছি। ঘাটালে যে শিশু মেলা চলছে, এই শিশু মেলায় শালিমার সাউন্ড কিন্তু total sound set up operate করছে। তো শালিমার সাউন্ডের লাইভ আছে, বিভিন্ন চ্যানেলে দেওয়া আছে, আপনারা সাউন্ড সম্বন্ধে জানেন যথেষ্টই। তো এখন লাইভ এসো ভাই, লাইভ কবিতা চলছে, আর এক ভাই এসেছে, ভিডিও হবে তো?
হ্যাঁ, ভিডিও হবে।
বানাতে থাকো।
তুমি ডাকো।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে মেন সিস্টেম অপারেট করা হচ্ছে। একদম।
আমি শুধু হাসি চুপটি করে।
GB4, ঠিক আছে, GB4 যে সাউন্ড ক্রাফটের মিক্সার রয়েছে, সেই মিক্সার দিয়ে এই জায়গা থেকে কিন্তু টোটাল অপারেট করা হচ্ছে সাউন্ডটা, ঠিক আছে। আর ওইখানে হচ্ছে স্টেজ। এবার আপনাদেরকে টোটাল ভিডিওর মধ্যে স্টেজে কিভাবে ফিডব্যাক বক্স দিয়েছে, বেস মনিটর দিয়েছে, কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে, টোটালটাই আমি তুলে ধরছি। আর যদি শালিমার সাউন্ডকে এরকম স্টেজ প্রোগ্রামের জন্য, কোনো লাইভ প্রোগ্রামের জন্য ভাড়া করেন, অবশ্যই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই জায়গাটার সামনে ফ্রন্ট পজিশন, আর স্টেজটা কিন্তু বিশাল বড় করেছে। আর এইখানটায় মেন আমি জিনিসটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মেন হচ্ছে অ্যাম্পলিফায়ার সেটআপ, ঠিক আছে। তো এক ভাই এসে গেছে, ক্যামেরাটা ধরে দাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে কি কি মেশিন, কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল মেলাতে সাউন্ড অপারেট করা হচ্ছে, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখছি কত সাউন্ড একদম আসছে। দেখতে পাচ্ছেন এখানে সেট আপের ইনপুট সেকশনে রয়েছে ডায়নাটেকের 5000 MK2।
চর্চা করছি, আগামী দিনে এরা যাতে এগিয়ে যেতে পারে, সকলের আশীর্বাদ থাকবে
তো একটা, দুটো, তিনটে, চারটে, আর ওপরে কিন্তু রয়েছে PQM 13, একটা, দুটো, তিনটে, ঠিক আছে।
এদের প্রতি। এরপর আপনারা শুনবেন ছড়ার গান পরিবেশন করবে রূপাঞ্জনা গুছাই।
তার সাথে রয়েছে এখানে একটা স্কোয়ারলেস মাইক্রোফোন, ঠিক আছে।
রূপাঞ্জনা, তুই মঞ্চে চলে এসো।
এটা তো ডিজিটাল গো, তো ডিজিটাল। আর এদিকে স্টেবিলাইজার সেকশন, আর এদিকে কিছু PD 5000, ওনার ডায়নাটেকেরই বেশি অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি, ঠিক আছে। PD 5000 রয়েছে। আর এই বাবু তো সবার কাছেই থাকে SM6 mixer, ঠিক আছে, খুব পরিচিত লোক। আর এখানে দেখতে পাচ্ছেন আহুজার অ্যাম্পলিফায়ার রয়েছে তিনটে, ঠিক আছে। হ্যাঁ, দুটো নতুন রয়েছে। তো স্টেজের ওপরটা একটু আপনাদেরকে এর সাথে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে ইনপুট সেকশনে টোটাল এখানে দিয়েছে, দেখুন এখানে একটা ডুয়াল বেস আছে, এখানে ডুয়াল বেস, এখানে ডুয়াল টপ, এখানে ডুয়াল বেস, ডুয়াল টপ, আর এই সাইডটাতে দূরে রয়েছে
রূপাঞ্জনা গুছাই ছড়ার গান পরিবেশন করছে, তবলায় সঙ্গত করছেন সুশান্ত অধিকারী মহাশয়।
নমস্কার।
ডুয়েল বেস দুটো, আর ওপরে ডুয়েল টপ 4 পিস, ঠিক আছে। তো এরকম বাঁ দিকটায় যেমন এক লাইন সেট আপ, দু লাইন, এখানে এক লাইন, তিন লাইন, এখানে একটা চারটে, আর ওই দিকে অর্থাৎ স্টেজের বাঁ দিকটায় কিন্তু সেম।
বলবো এবার।
আর
সো বন্ধুরা, এই দিকটায় মাইতি সাউন্ড আর সাথে রয়েছে ক্রাউনের অ্যাম্পলিফায়ার। তো এই অ্যাম্পলিফায়ার কিন্তু সব থেকে মানে খুব ফেমাস ওয়ার্ল্ড বেসিস একটা অ্যাম্পলিফায়ার ক্রাউন। ক্রাউন অ্যাম্পলিফায়ারের নাম কিন্তু প্রচুর রয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন প্রচুর digital crossover, digital equalizer, speaker management system, সব কিছু দিয়ে কিন্তু মাইতি সাউন্ডের সাথে CA20, তো সব কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে সাউন্ড সিস্টেম অপারেট করছে। তো ঘাটালে মেলা কিন্তু আমাদের জমে উঠেছে, তার কারণ স্টেজে কিন্তু একদম ছোট থেকে বড়, ছোট ছোট স্টার থেকে বড় বড় স্টার সবাই কিন্তু পারফরমেন্স করছে। তো ঘাটালে যারা আসবেন, আর মাত্র রয়েছে 4টে দিন, তো বন্ধুদেরকে আমার তরফ থেকে রইল সাদর আমন্ত্রণ, চলে আসুন ঘাটালের শিশু মেলা দেখতে, কারণ ঘাটালের শিশু মেলায় জমে উঠেছে দারুণ দারুণ মজার মজার জিনিস। প্রচুর সিনেমা আর্টিস্ট আসছেন, প্রচুর সিরিয়ালের সব টপ লেভেলের নায়ক নায়িকারা আসছেন। তো এখানে কিন্তু মাইতি সাউন্ডের কিছু অ্যাম্পলিফায়ার দেখলাম, আর শালিমার সাউন্ড কিন্তু টোটাল এই এরিয়াটাতে সাউন্ড প্রোভাইড করছেন, আর তার সাথে চলছে লাইভ টেলিকাস্ট, টিভিতেও কিন্তু দেওয়া রয়েছে। তো চলুন, এরপর আমি আপনাদেরকে স্টেজের ওই প্রান্তে যাচ্ছি এবং স্টেজের ওই প্রান্তে কী কী বক্স আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো একদম নতুন জেবিএল, তো শালিমার সাউন্ডের নতুন জেবিএলগুলো কিন্তু কেনা হয়েছে। আর যদি আমি আরও সাইডে চলে যাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারছেন।
এই দিক থেকে বন্ধুরা দেখুন, বক্স দেওয়া আছে, ঠিক আছে? তো টোটাল যেহেতু এত বড় স্টেজ, সেই জন্য এত বড় স্টেজটা কাভার করার জন্য এদিক থেকে সিঙ্গেল বেস, ডুয়েল টপ একটা, আর স্টেজের ওই দিক থেকেও সেমভাবে দেওয়া হয়েছে। আর ওখানটাতে একটা বিশাল মতো ডিসপ্লে আছে, তার সাথে কিন্তু বিরাট একটা স্টেজ লাইট আছে। তো স্টেজ লাইটটার কি নাম আমি সাক্ষাৎ পাচ্ছি না দাদা ভাইয়ের সাথে। তো চলুন, এরপর সামনে দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রোগ্রাম আমাদের চলছে। আর যে সমস্ত বন্ধুরা আসবেন তারা কিন্তু চলে আসুন, কারণ মেলা কিন্তু আর মাত্র 5 দিন রয়েছে। তো 5 দিন মেলাটা আমাদের হয়ে গেছে। আর স্টেজের কিছু ভিডিও দেখালাম যেখানে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হচ্ছে, আর কিছুটা মেলার অংশ, ঠিক আছে? মেলায় একটু আমার স্ত্রী এসেছিল, আমার বাচ্চা ছিল, আর আমার মেয়ে এসেছে, সকলে মিলে মেলায় বেড়াতে এসেছি। তো তার কিছুটা অংশ আপনাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন TMS sound YouTube channel.